ঘরে
হ্যাঁ।
কি অসুখ কি এখন কও?
কি অসুখ কমু?
হ্যাঁ,
কি অসুখ কমু?
কইলাম যে ওই ডাক্তারের লোকও কথা কইলাম, ডাক্তার দেয় তো কইলাম যে গেলে যাবা।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
কি ওই তো আসতাম সর, তাই অসুখ মনে হয় তোমার আসতাম সর অসুখ। কি অসুখ এই করতেন না তাই কি? হুম, আছে কেউ দাঁড়ে দাঁড়ে কেউ আছে না?
গায়ে নাই শরীরে
আল্লাহ কাইলো একজন বরগুনের দিয়ে দেখাই আনছি কাইল।
ভালো আছো।
এই হয়েছে ভালো উপকার হয়েছে, পেট জ্বালায় পোড়ায় এককালে, ওই আডুতে ব্যথা, মাথায় ব্যথা, 10 দিনের কোর্স দিলে 10 দিন খাইয়া আইসে ভালো হয়েছে। এরপর আবার কাইল গেলে আবার 14 দিন পর একটু দেখা হতে কইছে কি অবস্থায় থাকে এই। তোমরা মুই কথা যা আজীবন কইছি মোর ব্যাপার কি আসতাম সব বোঝে আর কি। তা তুমিও বোঝো বোঝো, সমস্যা নাই, মনির ডাক্তারের দেহ ভালো হচ্ছে রে। এই আর তুমি এখন কি অসুখই করতে পারলা না যে কি অসুখ কবা, গায়ে নাই চললে আর কি, এই একটা অসুখ আর কি।
হুম। হ্যাঁ। আর কি?
হ্যাঁ,
আর কি এই
ব্যথা কুমড়ে বাড়তি
থাক, বার বার অসুবিধা কি?
এই কথা কও দুই এককালে সোহে কানে দেখি না একসের অসুখ কিছুই না, তাইলে আবার কি? হুম,
ওই তো গায়ে নাই শরীরে।
এই
হ্যাঁ, চুলো মুলো আনছি, গাছ কুচু দেখতে যাই।
হ্যাঁ হ্যাঁ কি আনছো?
ওই চুলো টুলো
চুলা আন যেখানে দি কইলে যামো অনেক, কল দিমো অনেক, এরপর
তা তো আইসি ইয়েতে।
আওয়ার কালে হ্যাঁ আইসো, এরপর মুই তো হেন রাইতে দিই নাই, কই দিমু না আজকে ওই আগের না হান দেই দেয়নি, হ্যাঁ তো দেও নাই কনা বিড়াল হে লোক।
আহ না, আইসি হলে ইতে ওই একা সুদ খেলে দে রিক্সে।
এবার না কল দিয়েছি পরের দিন কুলসুম আবার ধরছে, আবার কই না, আমি কইছি বাড়ি একটা খবর আনলে, কয় কি ও কাকু কি? আমি কইছি ওই বাড়ির একটা খবর আনলে তোর মাই চুলা কেনা হইছে, তো মুই তো জানি, মুই আবার হেইতে একটু খোঁজ কয় না কেনে নাই, দেখে দেখে আইছে কেনবে লই যাবে। কল দিলাম
ওই দেখি দেখি আইসি, এরপর ওই সোয়া বাড়াই দিছে গাড়ি দিতে।
কইলেও যে কল দিলাম।
হ্যাঁ, এটা মুই ওই গোসল করি, মুই হন্যেও কথা।
এই
মুই বলছি কি খবরে ফোন দিলে, তাই নার্গিসের একটা কাগজ আছে, এইটা না বাড়ি গিয়েছে, এইটা থুই গেছে নাকি।
চুলো দেখতে আমু তার মাছ কিনমু দেউলি আইল
দাম কমাস কমাস দাম।
একদম করতে একটু হইতে পারে, শেষ বাজার তো
হ্যাঁ দেও দিই যদি
কম থাকলেও তো মনে হয় যে 3.5 4 এইরকম
400 টাকা কেজি
হয়। তাহার দেহি দেহি আর কি কদ্দুর কমান যায়।
দেহ দেখি।
আধা কেজি কিনবা?
হয়।
এই ও মুই যামু আনতে কাল গো,
হুম।
কাল গো যামু আনতে।
ও
এমনি খাওয়া দাওয়া আল্লাহ আল্লাহ দৌড় দৌড় হয়ে যায়, ভাল লাগে না বুঝো। পেটে খাই খিদা, কিছু রান্না বাড়া নাই, মাঝে মধ্যে দুটো ভাত বয় দিই, ডিম দিয়ে দুটো খাই, হ্যাঁ খাওয়া ই হয় না, তৃপ্তি হয় না।
ভাল লাগে না ভাই।
হয় খাওয়া দাওয়া এককালে বেশি ভোগান্তি, এই জন্য
তা দুয়াকাল খাইছি মুখ বাড়ি।
ঘুমাই বুঝাই ঘুমাই ঘুমাইটা খাওয়াইলি,
না।
হ্যাঁ একটু খাওয়াইয়ে দেওয়ার দেবা যে হয় ঘুমায় আও, হ্যাঁ কইতেই পারো না। হ্যাঁ ঘরে না বাইরে?
হ্যাঁ।
ঘরে দেখি আর মাছ আমু একটু। হুম
আজ তো গেলাম মাছ আনতে, আর করলে আনার কথা এখন লাইভ নাই বল বিয়ে
কেডা আইবে?
ও কুস মাহবুব।
আইবে।
করলে আনার কথা আই বল বিয়ে।
তাই ফাইনাল শেষ।
কি চাই
তাই দুহারে আম ধরে দিম একটা। হুম
তোমার আই থেকে মানে
না একটু
তোমার বাড়ি তুমি এবার তোমার কি
একটু আওয়ার মধ্যে ডিফারেন্স আছে না, আমু তো একটু তোমার লজ্জা, এই ডিফারেন্স আছে না একটু।
কয় মাস পর ছুটি গেছে বুঝছো, হাইতি রথ করতে পারিনি হাইতি।
ছড়ছে মাসিক
হুম।
কবে হ্যাঁ সরলে এখন এককালে সর।
আইসি পরশু গো আসরের আয়োজন আইসি পর আসরের আয়োজন দেয়। তারপর তো ব্যাকে I I O দেখতে, তারপর কাইলে হইতে তো শুরু।
সরছে। থাকবে কয়দিন জোয়ার?
কতিন 27 দিন তো যাইবি।
হ্যাঁ না যে কই এলাম, হ্যাঁ না তো আর আনলে না। ওই যে কই এলাম, ওই একদিন গেলাম, হ্যাঁ পরের দিন হেকাল তো আর আনলে না মনে হয়। হ্যাঁ না দিলা না কা কল কইলে দিদি মনে ভাগ পাইয়া।
আচ্ছা তাই
দিলা না কা এইটা ফোন করে।
আইয়ে দু একটা ভাত খাই,
হুম,
দু একটা ভাত খাই ওই।
ভাত খাইলে তো হাতের মধ্যে গিজ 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 হরবে আনে। বুড়ের একটু ঘুমলো হচ্ছে একটা।
হুম হুম
পারবা বোঝো কি পারবা? হ্যাঁ
জানি না।
দেখো দি হেলে ওই আম্মু অনে গায়ে দাও নেই হেলে আম্মু অনে।
কাদা ভালো হবে।
আচ্ছা দেখি তো এই মাছের কি অবস্থা। কত দিয়ে আনবো মাছ?
তাহলে আধা কেজি।
আধা কেজি।
হুম।
দেখি দেখি।